হল প্রভোস্ট কাউন্সিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্তগুলোর জন্য শুধু সাইফুল স্যারকে একা কেন পদত্যাগ করতে হবে? পদত্যাগ করলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগ করতে হবে। সাইফুল স্যারের কোনো পদত্যাগ আমরা এখানে মানবো না। এবং সাইফুল স্যারের যে সম্মানহানি করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকের ভিতরে ভিসি স্যার এখানে আমাদের আশ্বস্ত না করলে, আমাদের দাবিগুলো না মানলে আমরা এখান থেকে যাব না।
বুধা স্যারের নামেও সেম ভাবে কথা বলা হয়েছিল। আমরা জানতে চাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি সিদ্ধান্ত নিয়েছিল তখন যে আবার আরেকটা স্যারের নামে এরকম সম্মানজনক অসম্মাননীয় সম্মাননীয় হচ্ছে।
এবং কোন তদন্ত ছাড়া মুষ্টিমেয় কিছু লোকের সিদ্ধান্তে কেন কালকে স্যারেরা এই দাবি মেনে নিলেন, এই প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কি তাদের কোনো নিজস্ব কোনো রাজনৈতিক ফর্মুলা বা কোনো পরিকল্পনা আছে কিনা সেটাও তদন্ত করে বের করতে হবে।
প্রভোস্ট কাউন্সিল 7 থেকে 8 জন টিচার মিলে গঠিত হয়, তাহলে একা সাইফুল স্যারের নাম যখন আসলো পদত্যাগের বেলায়, তখন কেন একা সাইফুল স্যার, বাকি 8 থেকে 7 জন টিচার ওরা কেন বাদ পড়ে গেল? কোনো এজেন্ডা নয়।
আমরা বিশ্ববিদ্যালয়কে এই 3 দিন সময় দিলাম, যদি 3 দিনের ভিতরে তারা আমাদেরকে কোনো ভালো মানে কোনো বিচারের আওতায় না আনে দোষীদের, তাহলে আমরা 3 দিন পর আবার আন্দোলনে নামবো। কঠোর থেকে আন্দোলন কঠোর দিকে যাবে।
গতকালের যে ঘটনা ঘটানো হয়েছে সেটা অযৌক্তিক এবং জিম্মি করে করা হয়েছে অনেক। এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এটা কখনোই কাম্য নয়। এবং আমি জানি যে আমি যে প্রথম গিয়ে যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছিলাম, আমি সেই অ্যানাউন্সমেন্টে স্টিক করতে চেয়েছিলাম। এটা মনে হয় ভিডিওর মাধ্যমে তোমরা সবাই দেখেছো। এবং সেই জায়গায় আমি থাকতে পারি নাই, এটা অনেকটা জিম্মি করে জোর এবং ইতোমধ্যে এর আগেও বিভিন্ন বিশ্ববিদ্যালয় এভাবে জোর করে জিম্মি করে ভাইস চ্যান্সেলরের কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু সেটা কখনো টিকে নাই। আমি প্রশাসনে থেকে সকল স্টেক হোল্ডারদের যে দাবি দেওয়া আছে সেই অনুযায়ী আমি কাজ করব। এবং সেভাবে যদি কাজ করতে পারি তাহলে থাকবো, না হলে থাকবো না, আমি এবং আমার প্রশাসনের পক্ষ থেকে। এবং কালকে খুব খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজের যে ব্যবহার করা হয়েছে, আমি এখানে সুস্পষ্টভাবে ঘোষণা করি
এই স্যারের কথা শুনো আগে। শাস্তি চাই।
যে সম্মানিত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি তো 5 মাস হলে এসেছি, যারা এখানে 18 বছর চাকরি করেছে, সে শিক্ষকতা করেছে, ছাত্রছাত্রীদেরকে পড়িয়েছে, তাদেরকে জুতা নিক্ষেপ করা হয়েছে। এই সব কাজের সুষ্ঠু তদন্ত এবং এর বিচার হবে এখানে। তোমরা যারা এসেছো, আগেও আমার কাছে আরো কিছু ছাত্রছাত্রী দেখা করে গিয়েছে, তারাও লিখিত দাবি দাওয়া দিয়েছে। সবগুলো বিবেচনায় নিয়ে সেই অনুযায়ী তদন্ত কমিটির সুপারিশ সাপেক্ষে এর বাস্তবায়ন হবে।